আজকে মাননীয় রেলমন্ত্রী শ্রী অশ্বিনী বৈষ্ণব মহাশয়ের পাশাপাশি রেল প্রতিমন্ত্রী শ্রী রবনীত সিংয়ের সঙ্গেও আমরা সাক্ষাৎ করি এবং মাননীয় সাংসদও সেখানে উপস্থিত ছিলেন। এর পাশাপাশি আমি বেশ কিছু দপ্তরে বেশ কিছু স্মারকলিপি আমি জমা করে আসি। তার মধ্যে পরিবেশ এবং এনভায়রনমেন্ট অ্যান্ড ফরেস্ট ডিপার্টমেন্ট যেরকম রয়েছে, খেল মন্ত্রক বা স্পোর্টস মিনিস্ট্রি, জল শক্তি সহ অন্যান্য বেশ কিছু দপ্তরেও আজকে বেশ কিছু স্মারকলিপি অফিসার্সদের হাতে দিয়ে আসি। এবং এগুলোতে মূলত যেটা আমরা চেষ্টা করেছি যে উত্তরবঙ্গের যে কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় হোক, উত্তরবঙ্গের পরিবেশ রক্ষার প্রশ্নে হোক, উত্তরবঙ্গে স্টেডিয়াম, খেলো ইন্ডিয়া সেন্টার এগুলো করবার ক্ষেত্রে হোক, এমনকি উত্তরবঙ্গের স্বাস্থ্য পরিকাঠামো, এইমস ইত্যাদি তৈরি করবার প্রশ্নে যে কেন্দ্রের সরকার দ্রুত ভূমিকা গ্রহণ করুন, ইতিবাচক ভূমিকা গ্রহণ করুন এবং পাশাপাশি প্রধানমন্ত্রী স্বাস্থ্য সুরক্ষা যোজনায় নর্থ বেঙ্গল মেডিকেল কলেজে সুপার স্পেশালিটি হসপিটাল, তার কাজ দীর্ঘদিন ধরে অত্যন্ত ধীর গতিতে সম্পন্ন হচ্ছে। এই ব্যাপারেও স্বাস্থ্য মন্ত্রকের কাছে অবিলম্বে এর উপরে দৃষ্টিপাত করবার জন্য অনুরোধ করে একটি স্মারকলিপি প্রদান করি।